আসসালামু আলাইকুম। Catizen কিন্তু অলরেডি তাদের ফার্স্ট রাউন্ডের পেমেন্ট আমাদের করে দিয়েছে। তো যারা ফার্স্ট রাউন্ডে কাজ করছেন, কেউ দুইটা টোকেন, কেউ 8টা টোকেন, কেউ 500 টোকেন, কেউ 600 টোকেন, এরকমই ইনকাম করছেন। যারা ফার্স্ট রাউন্ডে কাজ করছেন তারা সেকেন্ড রাউন্ডেও কাজ করুন। সেটার কারণ কি, দেখুন তাদের যে সেকেন্ড রাউন্ড, আমি যদি তাদের অফিসিয়াল টুইটার পেজে আসি, অফিসিয়াল টুইটার পেজে আসলে এখানে তারা ক্লিয়ারলি বলে দিয়েছে টোটাল এয়ারড্রপ রাখছিল 34%-এর, যেটা আমরা আগে থেকেই জানি। কিন্তু সেই 34%-এর মাত্র 15%, এই যে এখানে সকল কিছু ক্লিয়ার করে দিয়েছে তারা, মাত্র 15% ফার্স্ট রাউন্ডে ডিস্ট্রিবিউশন করছে এবং বাকি যে 19% রয়েছে এই 19% সেকেন্ড রাউন্ডের জন্য রাখছে। তার মানে কি, ফার্স্ট রাউন্ডে যারা কাজ করছে, আমরা যারা কাজ করছি, তারা যে প্রফিট পেয়েছি তার থেকেও কিন্তু আরও বেশি প্রফিট সেকেন্ড রাউন্ডে সবাই পাবে। তো তার জন্য যারা যারা এখন পর্যন্ত কাজ করেন না, নতুন পুরাতন সকল ইউজার ক্যাটিজেনের ভিতরে এখনও চাইলে কাজ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন আসুন ফার্স্ট রাউন্ডের কিছু payment proof আপনাদের দেখাই। আমি ক্যাটিজেনের ভিতরে তেমন একটা কাজ করিনি। তারপরে দেখুন এখানে আমি কিন্তু 8টা কয়েন পেয়েছি, যে 8টা কয়েনের বর্তমানে ভ্যালু হচ্ছে গিয়ে $8 মতো। আমি যখন সেল করছিলাম এক একটা কয়েন $1 ছিল, তো $1 ছিল, এখন একটু কমছে, তো একটু কমলো, তখন কিন্তু আমি এইটা এই যে বিক্রি করছিলাম, এই যেখানে সেল টেল সকল কিছু লেখা আছে, এইটা কিন্তু আমি এখান থেকে অলরেডি সেল করে দিয়েছি। আমি এই অফারটি যখন শেয়ার করছিলাম তখনই আপনাদের বলছিলাম ভালো অফার, আপনারা চাইলে কাজ করতে পারেন। এখানে একদম সিম্পল কাজ। কাজটা কি, আপনারা তাদের বটের ভিতরে আসবেন, বটের ভিতরে সেখানে কিছু ক্যাট লেভেল রয়েছে, লেভেলগুলো ইনক্রিজ করতে হবে। এই যে এখানে ক্যাট লেভেলগুলো ইনক্রিজ করতে হবে। তো দেখুন আমার কিন্তু এখানে লেভেল তেমন নাই বললেই চলে, আর এই 21 লেভেলও আমি আজকে গিয়েছি। তো বুঝতেই পারতেছেন আমি কি কাজটাই না এখানে করছি, এখানে কোনো কাজই করিনি আমি। তারপর আমি এখান থেকে 1000 টাকার মতো পেয়েছি। তো এইটা থেকে তো 1000 পেয়েছি। আরেকটি অ্যাকাউন্ট আছে আমার, সেখানে আমি 2টি কয়েন পেয়েছি। সেখানে মাত্র আমি শুধু জয়েন করে রেখেছিলাম আর একটু 10 লেভেলের উপরে আমার বিড়ালটা নিয়ে রেখেছিলাম, সেটাও এখান থেকে বিড়াল আমি বাই করে নিয়েছিলাম, তার জন্য সেখান থেকে 2টা পেয়েছি, মানে $2 মতো। তো টোটাল আমার ক্যাটিজেন থেকে ধরুন ক্যাটিজেন অফারটা তো পুরনো, তো আমি অফারটা ধরুন টোটাল আমি কাজ করছি 10 দিনের মতো, তো 10 দিনে আমার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট হয়ে গেছে। কিন্তু আমারই ইউজার, আমার চ্যানেলেরই ইউজার, সে একটু পরিশ্রম করছে, সেটাও লাস্ট কয়েকদিন পরিশ্রম করছে একটানা। সে কি করছে, আর কোনো কাজ না করে ক্যাটিজেনটা এরকম ওপেন করে রাখছে এবং এখান থেকে এইগুলো আপ করছে, শুধু এই ক্যাটের লেভেলগুলো আপ করছে। তার বিনিময়ে সে যে এলোকেশনটা পেয়েছে, এই যে দেখুন, সে তার বিনিময়ে 547টা কয়েন পেয়েছে। তখন একটু কয়েনটার দাম কম ছিল, কারণ যখন পেমেন্ট করছে সবাই সেল করছে, $503 সে এখান থেকে প্রফিট জেনারেট করে নিয়েছে।
তারপর দেখুন এই যে আর এক ভাই $348 এখানে প্রফিট করছে, এটা ওই যে 503-এর ওইটা। আর এই যে একজন এখান থেকে দুইটা পেয়েছে, সে কী করছে শুধুমাত্র জয়েন করে লেভেল 10 পর্যন্ত আপডেট করে থইছিল আমার লাস্ট ভিডিওটা দেখে। লাস্ট ভিডিওটা ওই যে উইথড্র আপডেট দিয়েছিলাম না, তার আগে যে একটা ভিডিও দিয়েছিলাম ওই সময় সে শুধু লেভেলটা আপডেট করছে, তার বিনিময়ে সে এখান থেকে দুইটি কয়েন পেয়েছে, যেটার ভ্যালু তখন $2 মতো ছিল, তো $2 সে সেল দিয়ে দিয়েছে। এই যে আর এক ভাই 24টার মতো পেয়েছে। আমার থেকে আমার ইউজারদের প্রফিট বেশি হয়েছে, কারণ তারা এটার ভিতরে একটু অ্যাক্টিভ ছিল। পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিলাম। এখন আসুন রাউন্ড 2-তে কীভাবে কী কাজ করবেন সেই বিষয়টা দেখাই। প্রত্যেকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই পোস্টটি চলে আসবে। ভুল করেও Catizen অফারটি মিস করবেন না, এটা খুব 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 খুবই স্ট্রং একটি প্রজেক্ট। প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন। আশা করতে আছি সিজন 2 তো আমরা ভালোটা রিওয়ার্ড পাবো। তারা ক্লিয়ার কাট বলে দিছে যে টোটাল রিওয়ার্ড 34% তো আমরা আগে থেকেই জানি, কিন্তু এই জিনিসটা আমরা জানতাম না যে ফার্স্ট রাউন্ডে কত পার্সেন্ট দিবে। তো ফার্স্ট রাউন্ডে তারা 15% দিয়েছে, বাকি যে 19% রয়েছে সেটা তারা রাউন্ড 2-তে দিবে। এখানে তারা ক্লিয়ার কাট বলে দিয়েছে তাদের টুইটারে। তো এই পোস্টের এখানে যখন আসবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে এখানে যে জয়েন নাও লেখা আছে এই লিঙ্কটা ক্লিক করবেন। ক্লিক করলে তাদের বটে নিয়ে আসবে। এখান থেকে এই যে তাদের যে বট, এই যে এই বটের ভিতর নিয়ে চলে আসবে। এখানে স্টার্ট লেখা পাবেন, অথবা সরাসরি আপনাকে এরকম নিয়ে আসতে পারে, যেরকমই আসে স্টার্ট পাবেন, স্টার্টে ক্লিক করবেন। এখানে কিছু নেক্সট নেক্সট করতে বলবে, যারা নতুন রয়েছেন তারা নেক্সট নেক্সটগুলো করে দিবেন। করে দেওয়ার পর এখানে আপনাকে ক্যাট লেভেলগুলো ইনক্রিজ করতে হবে এবং এখানে অ্যাক্টিভ থাকতে হবে। তো কী কী টাস্ক করবেন, ফার্স্ট রাউন্ডে কী কী উপর এলোকেশন দিয়েছে, আমি যেসব কথা বলছি ক্যাটস নিয়ে আমার লাস্ট ভিডিওতে যে এইসবের উপর এলোকেশন দিবে সেই সব বিষয়ের উপরেই কিন্তু এলোকেশন দিয়েছে। তো সেকেন্ড রাউন্ডেও আমি যেটা ধারণা করতে আছি, যেখানে আপনার লেভেল আপ করলেই হবে, আপনি যত বেশি লেভেল আপ করবেন এখানে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, আপনার অ্যাক্টিভিটি দেখে সেই অ্যাক্টিভিটির উপরে আপনাকে তারা রিওয়ার্ড দিবে, এলোকেশন দিবে। তো কেউ মিস করবেন না। যারা যারা ফার্স্ট রাউন্ডে কাজ করছেন তারা তো সেকেন্ড রাউন্ডে কাজ করবেনই, তার পাশাপাশি নতুন কোনো ইউজার থাকলে তারাও এটার ভিতরে কাজ করবেন। এখানে কাজ কি, এই যে ক্যাট লেভেলগুলো ইনক্রিজ করা, এই যে ক্যাট লেভেল, এখানে এইটার উপরে ক্লিক করবেন, ক্যাট বাই করবেন, এই যে ক্যাট বাই করবেন, এইটার সাথে এইটা মিলাবেন, এই যে 13-র সাথে 13 মিলাবেন। আপনার যারা নতুন তাদের এক থাকবে, একের সাথে এক মিলাবেন, এরকম মিলিয়ে মিলিয়ে আপনাদের এখানে লেভেল ইনক্রিজ করতে হবে। তো এখানে একদিকে তো আপনার লেভেল ইনক্রিজ করতে থাকবেন, আরেকদিকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এখান থেকে যে আর্ন অপশন রয়েছে, এই যে এখানে যে আর্ন অপশন রয়েছে, আর্ন অপশনে আসবেন। আর্ন অপশনে আসার পরে এখান থেকে এই যে ভিজিট চ্যানেল, তারপরে যে চেকিং বিটগেট, এইগুলোতে ক্লিক করে করে এইগুলো কানেক্ট করে এখান থেকে ফিসগুলো ক্লেম করে নেবেন। তারপর অ্যাসেসমেন্টে আসবেন, অ্যাসেসমেন্টে আসার পরে নিচে আসবেন, এখানে দেখবেন যে আপনার অনেক কিছু এরকম থাকবে। তো এগুলো এই যে আমার এখানে 750টা ফিশ রয়েছে, এগুলো আমি এখান থেকে কালেক্ট করে নিলাম। আমার এখন টোটাল এখানে 2300 ফিশ রয়েছে। তো এইরকমগুলো কালেক্ট করবেন, এখান থেকে ক্যাটিজেনে আসবেন, এখান থেকে যে গো টু চ্যানেল এইটা ক্লিক করলেন, চ্যানেলে নিয়ে আসলো। আবার এখানে আসবেন, এখানে একটু ওয়েট করবেন, দেখবেন আপনার এখানে 10টি ফিশ বেড়ে যাবে। একটু ওয়েট করবেন, এখানে যখন টিকম্যাক আসবে দেখবেন এখানে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এরকম আপনারা প্রত্যেকদিন একবার ঢুকে ঢুকে অল্প একটু সময় দিলেই হবে। এখান থেকে এগুলো একটু চেকিং টেকিং করবেন। আর যারা একদম নতুন ইউজার তারা একটা কাজ মাস্ট বি করে রাখবেন, সেটা হচ্ছে গিয়ে এইটা একবার হলেও করবেন। এইটা যারা যারা ফার্স্ট রাউন্ডে না করছেন তারা কিন্তু সরাসরি not eligible হিসেবে গণ্য হয়েছেন। এটা আমি নিজেই প্রমাণ, কারণ হচ্ছে গিয়ে আমার আরও একটা অ্যাকাউন্ট ছিল যেটা আমি চেকিং করি নাই, তার জন্য সেটা not eligible দেখিয়েছে সরাসরি। এখন নতুনদের প্রশ্ন থাকতে পারে ভাই ডেলি চেকিংটা কীরকম করবো। এখান থেকে আপনারা এই যে ডেলি চেকিং রয়েছে, এই যে চেকিং, এই চেকিং এটা ক্লিক করবেন। চেকিংয়ে ক্লিক করার পর আপনাকে এরকম এই টন কিপারের ভিতরে নিয়ে চলে আসবে। টন কিপার যদি না চিনে থাকেন, এখানে এই যে এরকম কনফার্মেশন চাইবে, 60 সেন্টের মতো ফি কাটবে, টোন ফি, যেটা আমি এখান থেকে কনফার্ম করে দিই। দেখুন এখান থেকে এটা কনফার্ম করে দিলাম, এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই। এই যে এখানে কনফার্মেশনটা দিয়ে দিয়েছি, এখান থেকে ডান হয়ে গেছে। আবার আমাকে টেলিগ্রাম সিলেক্ট করতে বলতেছে, আমি এখানে চলে আসলাম। এখন এখানে একটু ওয়েট করবো। এই যে দেখুন আমার এখানে কনফার্মেশন হচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন এটা এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, আমার ফিস কালেক্ট করা হয়ে গেছে। একবার হলো এই টাস্কটি করবেন। এখন অনেকে চিনবেন না টন কিপার কোনটা, সেটা একটু দেখিয়ে দিই। এই যে অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে নাম লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। আপনি যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, নতুন ইউজার হলে যখন ওপেন করবেন তখন এইরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে এই যে নিউ ওয়ালেট, এটার উপরে ক্লিক করে এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় 24 ওয়াটের একটা পার্স দেবে, ওই পার্সগুলো কপি করবেন, স্ক্রিনশট দেবেন, দিয়ে কোনো একটা এমন জায়গায় সুরক্ষিত করে রাখবেন এবং নাম লিখে সুরক্ষিত করে রাখবেন যে টোকেন কিপার ওয়ালেট পার্স বা ওয়ালেট কি, এরকম লিখে তারপর পার্সগুলো দিয়ে এটা সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল হয়ে গেলে এখানে এই দেখুন এক্সটেনশন একটা অপশন রয়েছে, এইটাই ক্লিক করে আপনি আপনার পুরাতন অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো এখানে ধরলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এই ট্রোন এইটা কোথায় পাবেন? এইটা বিনান্স সহ, বিনান্স বাইবিট সহ সকল বড় বড় এক্সচেঞ্জের লিস্ট রয়েছে, যে কোনো এক জায়গা থেকে আপনি কিনে উইথড্র দিয়ে এখানে আনতে পারবেন, বা আপনি যে কোনো কারোর কাছ থেকে কিনে এখানে আনতে পারেন। তার জন্য এখানে তার অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এই অ্যাড্রেস কপি করে এই অ্যাড্রেসে উইথড্র দিলেই এখানে চলে আসবে। সংক্ষেপে বলে দিলাম, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। তো এটা তো বুঝতে পারলেন এটা কীভাবে কী করবেন। তো এটা তো কীভাবে কী করবেন বুঝতে পারলেন। তারপর এখানে ফেসবুক কানেক্ট করবেন, ফেসবুক কানেক্ট করার পর এখান থেকে গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করলে এটা অটোমেটিকলি হয়ে যাবে এরকমের। তারপর ডেলি পার্স এটা করার দরকার নেই, এখান থেকে ইনভাইট আপনি যদি করতে পারেন তাহলে করবেন। এখান থেকে এই যে এটা ক্লিক করলে আপনাকে টুইটার কানেক্ট করতে বলবে, তো টুইটার কানেক্ট করবেন, এরকম যে পোস্ট আসবে সেটাকে লাইক রিটুইট করবেন। এখানে এসে একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন যে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা ক্লিক করলে আপনার টুইটার যদি লগ ইন করা না থাকে তাহলে এখানে লগ ইন করতে বলবো, লগ ইন করে নেবেন, লগ ইন করে এরকম লাইক রিটুইট করে দেবেন।
এটা পোস্ট রয়েছে, এটা ক্লিক করবেন, এখানে এই একই সিস্টেম লাইক এবং এখান থেকে এই যে রিপোস্ট এটা করে দেবেন, করে দিয়ে এখানে আসবেন, এসে একটু ওয়েট করলে এটা হয়ে যাওয়ার কথা। তো এই যে এটা এখন হয়ে যাবে। এই যে আমার কিন্তু এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এই দুইটা তো কমপ্লিট হয়ে গেল। উপরের দিকে এখন আর এখানে কোনো কাজ নেই। এখন আপনাদের যেটা করতে হবে, এই কাজগুলো করবেন, একটু মাঝে মধ্যে এই কাজগুলো করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে এই যে দেখুন অনেকগুলো ক্যাট এসে জমা হয়ে গেছে। এগুলোকে এরকম মিলাবেন, এই যে 11 11 মিলিয়ে দিলাম, আপনার যেটা থাকবে এরকম মিলাবেন, এরকম মিলিয়ে মিলিয়ে লেভেলগুলো ইনক্রিজ করবেন। 12 12 মিলালাম, এখান থেকে 13 13 মিলে গেল, 14 14 মিলে গেছে, 15 হয়েছে। আর একটা 15 থাকলে আমি যদি 15 15 মিলাতাম তাহলে 16 হতো, তারপরে এই 16 16 মিলে 17 এরকম মিলিয়ে মিলিয়ে আস্তে আস্তে আমাকে লেভেলটা আপগ্রেড করতে হবে। তা আশা করি এই আপগ্রেডের বিষয় তো কমপ্লিট, এগুলো তো কমপ্লিট। এখানে কিন্তু এলোকেশন কীরকম কী দিবে, কীভাবে দিবে, এগুলো কিন্তু আমি আগেই বলেছি। কয়েনের উপর ডিপেন্ড করে দিবে, এইটার উপর ডিপেন্ড করে দিবে, আপনার এই লেভেলের উপর ডিপেন্ড করে দিবে, এবং তার পাশাপাশি আপনার অ্যাকাউন্টে এই যে ফিস, এইসব বিষয়টা সকল কিছু মিলিয়ে আপনাকে এখানে একটা এলোকেশন দেবে, যেটা ফার্স্ট রাউন্ডে কিন্তু আমাদেরকে দিয়েছে। তো এই জিনিসটা আপনারা এখন সবাই জানেন। এখন আসুন আর কি কাজ রয়েছে এখানে। এখানে আরও কিছু কাজ রয়েছে। আপনার যখন লেভেল ক্যাট লেভেল 10-এর উপরে হবে, তারপর দেখবেন এখানে একটা ফিশিং একটা অপশন আসবে, ফিশিং অপশনে আসবেন। ফিশিং অপশনে আসার পরে এখান থেকে একটু ওয়েট করেন, এই ফিশিং অপশনে আসার পর স্টার্ট ফিশে ক্লিক করবেন। আপনি ওখান থেকে ফ্রিতে যে ফিশ কালেক্ট করছেন, আপনি একবার ফিশিং করার জন্য আপনার কাছ থেকে 84টা কয়েন কেটে দেবে। আমার কাছে 2400 রয়েছে, তো আমি এখান থেকে দেখে ফিশিং করি, স্টার্টে ক্লিক করলাম। এখান থেকে আপনি যদি মধ্যে দিতে পারেন তাহলে আপনি এখান থেকে বেশি পাবেন। তো এই যে রিলে ক্লিক করতে হবে। তো দেখি আমি মধ্যে দিতে পারিনি, তো আমি আবার 84টাই ব্যাক পেয়েছি। তো আবার কন্টিনিউতে ক্লিক করি, এখানে আপনারা কয়েন পাবেন, ফিশ পাবেন। আবার 84টাই পেয়েছি। দেখি এখান থেকে বেশি কিছু পাই কিনা, এবার কিছুই পাইনি, কিন্তু আমার সেকেন্ড বৃদ্ধি হয়েছে, আমার কয়েন বেশি মাইনিং হবে। তা আমি কিন্তু বর্তমানে ফিশ লসে আছি, এখান থেকে অনেক ফিশও পাওয়া যায়। দেখি আমার 2400 ফিশ থেকে তো ফিশ অনেক কমে গেল, ওই ফিশগুলো দেখি বাড়াতে পারি কিনা। তো অনেকক্ষণ খেললাম, ফিশ কমে গেছে, আর খেলার দরকার নেই। এখানে দেখুন আমি অনেক কিছু কিন্তু পেয়েছি, এগুলোর উপর ডিপেন্ড করে করে আমাকে আর কি পরবর্তীতে তারা এলোকেশন দেবে। তো আমি এইগুলো মিলিয়ে নিয়েছি। দেখুন এখানে আবার অনেকগুলো ক্যাট জমা হয়ে গেছে। তারপর এখানে একটা সিস্টেম রয়েছে যে অটোর উপর ক্লিক করলে আপনার কাছে যদি 3900 ফিশ কোনো মতো হয়ে যায়, এখান থেকে এটা যদি আপনি বাই করেন তাহলে আপনার আর নিজের হাত দিয়ে এই ক্যাটগুলো মিলাতে হবে না, এগুলো অটোমেটিকলি হয়ে যাবে। তো তার জন্য আপনার 3900 ফিশের প্রয়োজন হবে। তো আপনি সেটা ওখান থেকে যে ফিশিংয়ে গিয়ে ফিশিং করে করে তারপর দেখতে পারেন যে বানাতে পারেন কি না। আমার তো উল্টো কমে গেল। তো আশা করি বুঝতে পারছেন এটা ভিতরে কীভাবে কী কাজ করবেন, কীভাবে কী এডুকেশন পাবেন সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডেও আমি যতটুকু ধারণা করতেছি একই সিস্টেম হবে, হয়তো এক্সট্রা কিছু কন্ডিশন আনতে পারে। তো যদি এক্সট্রা কোনো কন্ডিশনের আমি ধারণা করতে পারি বা কন্ডিশনের কোনো অপশন টপশন দেখি বা তাদের কোনো আপডেট টাপডেট দিলে অবশ্যই আমি সেই আপডেট আপনাদের মাঝে জানিয়ে দেবো। তো সেই সকল আপডেট পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এখানে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে সঠিকভাবে আপনি আপনার প্রফিটটা আপনার পকেটে নিয়ে নিতে পারেন। এটা থেকে কিন্তু অনেকে অনেক প্রফিট নিয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমেই কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা hamster এর মতো কিন্তু 2 নাম্বারই করে নাই, আপনাদের ইচ্ছে মতো খাটায় নাই। আপনি যেরকম কাজ করছেন, যতটুকু কাজ করছেন সেই অনুযায়ী আপনাকে আপনার রিওয়ার্ডটা সঠিকভাবেই দিয়েছে। hamster তো সবাই গরুর মতো খাটনি করছেন। আমি আপনাদের আগেই বলছি যে প্রফিট পার আওয়ারে বাড়াবেন না, আপনাদের অসুবিধা হতে পারে। তো ওটা নিয়ে আলাদা একটা ভিডিও মেক করার চেষ্টা করব। তো এই ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি বুঝতে পারছেন। এটার সেকেন্ড রাউন্ডে কীভাবে কি অংশগ্রহণ করবেন, কীভাবে কি এলোকেশন পেতে পারেন, কীভাবে কাজ করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।